গাড়ির চড়ার সময় কি খেলে বমি ভাব কেটে যায়? তুলসী পাতা, আদা, বাদাম, রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কলার থোর খেলে আমাদের কি উপকার হয়? হজম শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে, খিদে বাড়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধেবেলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভোরবেলা। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তরপ্রদেশে, পশ্চিমবঙ্গে, উড়িষ্যায়, রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উড়িষ্যায়। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। তেলে ভাজা ও চা একসঙ্গে খেলে কোন রোগ হয়ে থাকে? Jaundice, ulcer, cancer, piles. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার। কোন ফলের বীজে আর্সেনিক থাকে? লেবু, আপেল, ডালিম, আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Vitamin E, vitamin K, vitamin D, vitamin B. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। হকির জাদুঘর কাকে বলা হয়? মিকা সিং, রোহিত শেট্টি, ধ্যানচাঁদ, ফু বসন্ত সিং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধ্যানচাঁদ। লঙ্কায় কি থাকার জন্য ঝাল লাগে? Phosphorus, zinc, calcium, capsaicin.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাপসাইসিন। কোন ওষুধ হলে মানুষের নখের স্থানে দাঁত বের হয়? টেরাটোমা, প্লেগ, অ্যারোফিবিয়া, রিকেট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেরাটোমা। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 মাস। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়ে থাকে? টাইফয়েড, হৃদরোগ, স্মৃতিশক্তি হ্রাস, থাইরয়েড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। খালি চোখে মানুষ কত কিমি দূর পর্যন্ত দেখতে পারে? 20 কিমি, 10 কিমি, 30 কিমি, 40 কিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20 কিমি। মোবাইল ফোন পকেটে রাখলে কি ক্ষতি হয়ে থাকে? হৃদরোগ, ক্যান্সার, মাথা ব্যথা, বন্ধ্যাত্ব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বন্ধ্যাত্ব। কোন প্রাণীর মাথা কাটার পরেও কয়েকদিন বেঁচে থাকতে পারে? আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা। কোন রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়? সবুজ, নীল, সাদা, লাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। কোন দেশে ব্যাঙের হাসপাতাল আছে? ভারতে, চীনে, অস্ট্রেলিয়ায়, নেপালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ায়। পিঁপড়ের মুখে কোন অ্যাসিড থাকে? Formic acid, lactic acid, carbonic acid, acetic acid. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফর্মিক অ্যাসিড। হাতি কত মাস গর্ভবতী থাকে? 12 মাস, 16 মাস, 18 মাস, 22 মাস।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 22 মাস। কোন দেশে লাভার ভাড়া পাওয়া যায়? জাপানে, আমেরিকায়, রাশিয়ায়, চীনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন গাছ মাংস খায়? কলসপত্রী, ড্রাগন, ব্লিডিং হার্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলসপত্রী। কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করাতে হয়? ভিয়েতনামে, ইউরোপে, অস্ট্রেলিয়ায়, স্পেনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনামে। কোন তেল মাথায় লাগালে মাথায় দ্রুত চুল গজায়? নারকেল তেল, সরিষার তেল, আমলা অয়েল, রোজসেরি অয়েল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোজসেরি অয়েল। কোন ফল খালি পেটে খেলে মানুষ মারা যেতে পারে? কলা, পেঁপে, লেবু, লিচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু। পৃথিবীর কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো অপরাধ? থাইল্যান্ডে, আমেরিকায়, রাশিয়ায়, চীনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইল্যান্ডে। সুগার হলে কোন খাবার থেকে বিরত থাকা উচিত? মাছ, রসগোল্লা, পনির, ডিম। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। খালি পেটে কী খেলে মুখের ব্রণ দূর হয়? পেঁপে, কলা, মেথি, কিশমিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি। ভারতের কোন শহরকে লিচুর শহর বলা হয়? মুজাফফরপুর, কলকাতা, জয়পুর, যোধপুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুজাফফরপুর। কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত মোটা হয়? ডিম, খেজুর, মধু, পাউরুটি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।